দেখেন, আপনারা সেদিনকার জামিল সাহেব লাইভে গেছিল, আপনি ওই জায়গা থেকে একটা প্রতিবাদ করছেন, মিথ্যাচার করছেন যে আমরা কথা বলতে দেইনি। জামিল সাহেব মিথ্যাচার করছে যে কথা বলতে দেইনি। লাইভ এখনো ইনস্ট্যান্ট আছেই, লাইভ কিন্তু ডিলেট হয় নাই। তিনি কি ওই ওই লাইভটা কি থেকে কি উনি দেখাইতে পারবে যে তাকে কোনো জায়গায় আটকানো হয়েছে? এই যে মিথ্যাচারগুলো করে, হ্যাঁ, আপনাদের বিশিষ্ট আলোচক, হ্যাঁ, এই মিথ্যাচারগুলো কি জন্যে ভাই? হ্যাঁ, আমার মূল আলোচ প্রশ্নগুলোতে আমি পরে আসবো, কোরআন থেকে আমি প্রশ্ন করব। হ্যাঁ, আর আপনি আবার তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা জানাইছেন। আহা, আপনি কি লাইভ দেখছেন? হ্যাঁ, ও আগে এই প্রশ্নগুলো, হ্যাঁ, কোন জায়গায় তাকে আটকানো হয়েছে এটা একটু বলেন তো, দেখান তো।
জি ভাইজান, আমি দেখেছি।
প্রথম ত্রিশ মিনিট ডিবেট ডিবেট চলছে, শেষ করতে দেন, একটু শেষ করতে দেন আমাকে, আগে আমার প্রশ্নটা ক্লিয়ার করতে দেন।
এই যে আপনি আপনি এখন আপনি এখন আমার উপরে।
তো সেটা হচ্ছে যে আপনি বলতেছেন যে হ্যাঁ দেখছেন এবং তীব্র প্রতিবাদ জানাইছেন, তাহলে তো অবশ্যই আপনি প্রমাণ দিতে পারবেন যে এই যে ডিবেটের যে ত্রিশ মিনিট কথা বলা হয়েছে, দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে, সেদিনকার যেই সাবজেক্টের উপরে জামিল সাহেবকে ইয়ে করা হয়েছে, পরের দিন জামিল সাহেব নিজেই স্বীকার করছে যে সে আসলে টপিকই বুঝেনি, যার জন্য টপিকের উপরে কথাই বলতে পারেনি। আমার সঙ্গে মেসেঞ্জার এসে এটা স্বীকার করছে, তার স্বীকারোক্তি আছে আমার কাছে। হ্যাঁ ভাই, আমার কথা শেষ করতে দেন না।
ওনাকে থামান, ওনার কথা আমার কথা আছে, এখানে কথা আছে, ওনাকে থামান,
এই যে
সজীব
আমার
শেষ, এই যে
ভাই, সজীব ভাই,
আমার কথা আছে, আমার কথা আছে, আমার
এই যে
আমরা কারো থাকবো, আমি
কথা আছে, এখানে আমার
এই যে অতিথিকে
এসব বক্তব্য শুনে আমরা
কথা আছে,
কথা
কোরআনের কথা
জামিল ভাই,
বলতে দেয় না,
শুনবো যেখানে।
জামিল ভাই,
অতিথিকে কথা বলতে দেয়
এখানে আমার কথা আছে।
জামিল
জামিল ভাই রাখেন,
না,
ভাই, জামিল ভাই,
হ্যাঁ,
আমরা উনি কোরআনের কথা
জামিল ভাই, আমি ওনাকে উত্তর দিচ্ছি। জামিল ভাই একটা মিনিট, ওনাকে আমি
না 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 ভাই, সজীব
না না, সাথে সাথে আমি সাথে উত্তর দিই,
উত্তর দিচ্ছি। বাবুল ভাই প্লিজ।
সজীব ভাই উনি কোরআনের কথা বললে শুনবো, ওনার এগুলো আফাসালার কথা শোনার
আমি সাথে সাথে উত্তর দিই। হ্যাঁ হ্যাঁ,
জামিল ভাই, জামিল ভাই,
কথা বলতে দেয় না ভাই।
জন্য আমরা ডিবেট
এগুলা কি, এগুলা কি ভাই, কথা বলতে দেয় না, কথা বলতে দেয় না ভাই।
আপনি আমার বড় ভাই জামিল ভাই। আচ্ছা, উনি আর বড় ভাই, উনিকে আমি ওনাকে অবজার্ভ করতেছি, উনি যদি ব্যক্তি আক্রমণ থেকে সরে না যায় আমি ডিসিশন নিব। জামিল ভাই প্লিজ, বড় ভাই, আমি অনুরোধ, ক্ষমা চাচ্ছি বড় ভাই।
এইটা ব্যক্তি, এটা ব্যক্তি আক্রমণ কি করে আমি বুঝলাম না।
জামিল ভাই একটু, জামিল ভাই
এটা ব্যক্তি সত্য
না না, উনি লাইভে
একটু,
সত্য
থাকলে উত্তর দিই,
জামিল ভাই একটু,
সত্য বলা,
উনি উনি লাইভ থাকলে উত্তর দেই,
জামিল ভাই,
সত্য কি করে
উনি লাইভে থাকলে
জামিল ভাই, জামিল ভাই প্লিজ, জামিল ভাই আপনার উত্তর আমি দিচ্ছি।
ব্যক্তি আক্রমণ হয়? সত্য কি করে ব্যক্তি আক্রমণ হয়?
জামিল ভাই আমি দিচ্ছি ওনাকে উত্তর।
সত্য কথা, সত্য কথা কি করে ব্যক্তি আক্রমণ হয়?
আজাদ ভাই আপনার কি বলা শেষ? আজাদ ভাই আপনার কি বলা শেষ?
না না, উনি যে প্রতিবাদ, ভাই উনি যে প্রতিবাদ করতেছে, সত্য কিভাবে কি বলে ব্যক্তি আক্রমণ হয়?
আজাদ ভাই,
উনি তো আমার কাছে স্বীকার করছে যে উনি টপিকই বুঝেনি, অথচ ত্রিশ মিনিট কথা বলছে।
আজাদ ভাই আপনার কি, আমি আপনার ছোট ভাই সমতুল্য, দয়া করে অনুষ্ঠানের যে পরিবেশ এটি নষ্ট করবেন না।
আপনি এখন দেখাবেন?
কাউকে ব্যক্তিগত আক্রমণ, কাউকে নিয়ে ব্যক্তিগত কটূক্তি করা এটা করবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাকেও যদি কোনো প্রশ্ন থাকে যে উমুক অতিথির কাছে জানতে চাই, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে আপনি শিষ্টাচারের সাথে তাকে প্রশ্ন করতে পারেন, কিন্তু কাউকে কোনো কটূক্তিমূলক আক্রমণাত্মক কথা বলবেন না আজাদ ভাই, এটা আপনার কাছে আমার বিশেষ অনুরোধ। এক। দুই হচ্ছে যে আপনি প্রশ্ন করুন ধীরে সুস্থে, আমরা প্রয়োজনে আপনার প্রশ্নগুলো আমাদের প্রশ্নোত্তর পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বলেন যে আপনি আমাদের সঙ্গে বাহাস অনুষ্ঠান করবেন, যেটা এর আগেও আমরা করেছি, তাহলে সে ব্যাপারটাও আপনি আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। জি আজাদ ভাই বলুন। তবে বিশেষ অনুরোধ বড় ভাই, কাউকে আক্রমণ করে কথা বলবেন না, এটা আমার অনুরোধ। আমি আপনার ছোট ভাই হিসেবে আপনার কাছে এটা আমার চাওয়া পাওয়া। জি আজাদ ভাই বলুন।
হ্যাঁ, আপনার আপনার বলা শেষ হয়েছে?
জি
ধন্যবাদ। আচ্ছা, একটু ব্যাক স্টেজ খালি করেন, মাহবুব সাহেব যুক্ত হবে। হ্যাঁ, ওনাকেও যুক্ত করেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যে রুলস আপনি দিলেন সেই রুলস কি আপনি এর আগে শিষ্টাচার বজায় রাখছেন?
আচ্ছা, এটা আপনার প্রশ্ন যে আমি শিষ্টাচার বজায় রেখেছি কিনা, তাই তো? এটা কি আজকের অনুষ্ঠানের কথা বলতেছেন নাকি ইতিপূর্বে কোনো অনুষ্ঠানের কথা বলতেছেন?
তার মানে কি আপনার মানে মনে নাই যে ইতিপূর্বে কি কাউকে শিষ্টাচার বজায় রাখে কথা বলছেন কি বলেন নাই, এটা আপনার জানা নাই?
জি না, আমার আমার মনে নাই। জি জি, আপনি আমাকে একটু সহযোগিতা করেন বড় ভাই।
ও, তার মানে আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিশ্চিত যে আপনার কথা থেকে এটাই প্রমাণিত হইল যে এর আগে শিষ্টাচার বজায় রাখেননি আপনি, এরকম আপনার আহ কি বলে ঘটতে পারে, ঘটছে বা ঘটছে, ঘটে গেছে এরকম আপনি ঘটাইছেন।
অস্বাভাবিক না, মানুষ ভুলের ঊর্ধ্বে না আজাদ ভাই, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ভুলের ঊর্ধ্বে না, হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তাহলে শিষ্টাচার শিষ্টাচার তাহলে শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা আপনারা বলেন, এটা প্রমাণ করলেন আপনি। যাক, মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই এত অস্থির কেন ভাই, বুঝলাম না আমি। আপনার তো চ্যানেল, আমার চ্যানেল না তো এটা, আপনারই তো চ্যানেল। হ্যাঁ, আপনার চ্যানেলে কথা বলবেন আপনি, হ্যাঁ, কিন্তু গেস্টকে কথা বলতে দিবেন না, এটাও শিষ্টাচার বহির্ভূত। হ্যাঁ, তাই আপনি জবাব
সজীব ভাই
হাদিস দেখতে দেন,
দেন,
হাদিস দেখানোর আগে তাকে
দেখতে দেন।
প্রশ্নের জবাব দেন আগে, আগে প্রশ্নের জবাব দেন, তারপর আপনি হাদিস নিয়ে
ব্যাগ রাখেন।
আর নয় সেকেন্ডের একটা ভিডিও, নয় সেকেন্ডের। তখন আমি জামিল ভাইকে বললাম যে জামিল ভাই এই চ্যানেলে যায়েন না। তখন জামিল ভাই বললে ভাই কেন যাব না? আমি বললাম ভাই মাত্র একদিন আগে একটা চ্যানেল ওপেন করেছে, আর ডেফিনেটলি এই চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার যেহেতু নাই, একজন সাবস্ক্রাইবার, তো এই চ্যানেলে গেলে আ এটাকে প্রমোট করা হবে। ঠিক আছে, আমি যেহেতু কথা দিয়েছি, আহ কথা দিয়েছি সেই জায়গা থেকে ওনাকে উঠাচ্ছি।
দিয়ে আমাদের আলোচনা চলমান রাখব।
তবে উনি যদি শৃঙ্খলা ভঙ্গ করে তাহলে আমার যেটা নিয়ম অনুসারে আমি পদক্ষেপ নিতে বাধ্য হব।
জি জি।
আশা করি তিনি সেটা করবেন না। বাবুল ভাই আপনার সহযোগিতা নিলাম একটু। আহ ধন্যবাদ বাবুল ভাই আমাকে সহযোগিতা করার জন্য। আহ জি আজাদ ভাই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে।
আল্লাহ।
আহ, জি আজাদ ভাই বলুন।
আচ্ছা, হ্যাঁ, প্রথম হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে জামিল সাহেবকে বলে দেওয়া হয়েছিল ইসলামকে জানুন পেজে যে ছাব্বিশ হাজার চব্বিশ হাজার এই ফলোয়ার ছিল, সেই চ্যানেল নষ্ট হয়ে গেছে, এটা আগেই বলে দেওয়া হয়েছিল।
হুম।
উনি এখন যদি সেটাকে অস্বীকার করে সেটা উনার অন্তর জানে, উনি ভালো করেই জানে। উনি আহ দুই দিন আগেই আমাদের ওই চ্যানেল নষ্ট হয়েছে, সেটা আগেই বলে দেওয়া হয়েছিল। আচ্ছা, এক। দুই নাম্বার হচ্ছে ইসলামকে জানুন পেজ, আপনাদের যখন জন্মও হয়নি এই হাদিস অস্বীকার অস্বীকারের, তার আগে থেকে এই একে আজাদ এবং ইসলামকে জানুন পেজ, হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে সেই যশোরী যখন লাইভ করতো তখন থেকেই ইসলামকে জানুন পেজ কি বলে তার বিরুদ্ধে হ্যাঁ কথা বলে আসছে। সেই সজল যখন লাইভ করতো সেই সজলের লাইভ থেকে লাইভেও ইয়ে করা হয়েছে, কি বলে কমেন্ট করে আসছে। আপনারা তখন শিশু বাচ্চা ছিলেন, হ্যাঁ, তো আপনারা চিনবেন কি করে, আপনাদের না চিনারই কথা। হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা হইতেই পারে, এটা কোনো বিষয়ই না। হ্যাঁ, আপনারা জুম্মায় জুম্মায় চার দিন হয়েছে হাদিস অস্বীকার করতেছেন। যাই হোক, আপনারা আরেকটা দাবি করলেন যে কি বলে জামিল সাহেবকে আমি বহুবার রিং দিছি। তা আমি এই যে মোবাইলে দেওয়া আছে, মোবাইল এখানে তার, সে আমাকে ব্লক মারে পালাই গেছে পালাই গেছে। এই যে মাত্র এখানে দুইবার রিং দেওয়া হয়েছে, হ্যাঁ, এখানে দেওয়াই আছে, হ্যাঁ, এখানে দেখানো আছে, ভালো করে দেখে নিয়ে। কিন্তু আপনারা দাবি করলেন যে তাকে রিঙ্গের পর রিং, রিং এর পর রিং, রিং এর পর রিং দেওয়া হয়েছে। জামিল সাহেব যাক বের করুক তার মোবাইলটা বের করে দেখাক।
ভাইজান একটু ই স্ক্রল করবেন, একটু স্ক্রল করে ই ই স্ক্রল করে একটু উপর দিকে যাবেন?
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই
স্ক্রল করে একটু উপর দিকে। হ্যাঁ, হ্যাঁ। স্ক্রল গুলো একটু দেখান।
হ্যাঁ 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 স্ক্রলে দেখা দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, হয়ে গেল জামিল সাহেব। হ্যাঁ, একদম আসলে মিথ্যাচার আমি বুঝলাম না। সজীব সাহেব নিজেই নাকি বলে উপস্থিত ছিলেন যখন আহ ইয়ে করি, কি বলে আমি রিং দিছি দিনের পর দিন, মানে বারবার বহুবার, মানে বহুবার বহুবার, সরি ওই শব্দ চয়নটা হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই হ্যাঁ সেটাই।
দিনের পর দিন তো বলা হয়নি। দিনের পর দিন বলা হয়নি। হ্যাঁ, বহুবার বলা হয়েছে। দিনের পর দিন নয়।
হ্যাঁ, কই গেল জামিল সাহেব? দাঁড়ান।
আচ্ছা, এগুলো দিয়ে উনি কি বুঝাইতে চাচ্ছেন আমি তো বুঝতে পারছি না।
হুম,
আপনি কি বুঝতে পারছেন
উনি
এই যে
উনি
বুঝাতে চাচ্ছে আচ্ছা
এই যে
কি চাইতেছে?
এগুলোকে
দেখেন, এই যে এই যে এই যে না না আপনারা মিথ্যা, আপনারা যে মিথ্যাচার করলেন সেটা একটু দর্শক দেখুক।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে স্ক্রল করেন, এই যে স্ক্রল করেন, হ্যাঁ এই যে স্ক্রল, হ্যাঁ এই যে স্ক্রল দেখেন, হ্যাঁ স্ক্রল দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ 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 দেখাচ্ছি তো ভাই, এই যে এখানে কিন্তু তাকে ভিডিও দেওয়া হয়েছে।
আচ্ছা, আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা দেখান। উনি দেখাক জামিল ভাই। হ্যাঁ, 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 হ্যাঁ দেখান। ওই যে হ্যাঁ, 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 হ্যাঁ দেখান। ওইটা একটু দেখান। ওই যে ওই যে ওনা ওনার নামে যে পোস্টটা দিছেন সেটা দেখান। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ভিডিওর পরে এই যে কয়বার রিং দেওয়া হয়েছে, এই যে দেখেন তিন বার।
গনে গনে বলেন একটু। আম- আমরা তো কিছু দেখতে পাচ্ছি না।
বলেন, আপনি বলেন।
হ্যাঁ।
ভাই এই যে এখানে এক, এই যে দুই, এই যে তিন।
হ্যাঁ, দুই, তিন হ্যাঁ।
হ্যাঁ, এই যে তিন, এই যে তারপর তো পোস্ট, হ্যাঁ, তারপর উপরের দিকে যান, এই যে এই যে পোস্ট, লা আ লাইভের পোস্ট।
উপরের দিকে যান। হ্যাঁ। হ্যাঁ। আ কল নাই?
ঠিক আছে?
হুম।
এখন আ না কল দেখান, দেখান আপনি।
আচ্ছা তাহলে এক এক মিনিট, এক মিনিট।
আপনারা দেখান।
আজাদ ভাই আবার বলবেন।
আচ্ছা হ্যাঁ, দেখান।
সুন্দর, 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 সুন্দর।
হ্যাঁ, বলেন, বলেন।
এক মিনিট।
হুম, হ্যাঁ।
তার মানে স্পষ্টভাবে আমি বলছি যে বহুবার, একের অধিক।
হ্যাঁ, হ্যাঁ।
তাই না? বহুবার, একের অধিক।
না বহুবার ভাই বহুবার একের অধিক বলতে ভাই শুনেন, শুনেন।
কত কত বোঝায়?
আপনি ওগুলা ওগুলা এগুলা হ্যাঁ, মানে আ আ উল্টা-পাল্টা কথা বলে লাভ নাই।
কতবার বোঝায়? কি বলেন?
একটা মানুষ এটা হচ্ছে সকাল বেলার রিং।
হ্যাঁ, আচ্ছা। একের অধিক আ বড় ভাই এক মিনিট।
এটা হচ্ছে শুনেন, থামেন, থামেন একের অধিকটা বল বলে দেই একের অধিকটা। হ্যাঁ, সকাল দশটা সাতে তার সাথে আমার কথা হইছে।
হ্যাঁ। হুম।
এই দশটা সাতে তার সাথে এই যে এখানে দশটা সাত তার সাথে আমার কথা হইছে।
জি।
আচ্ছা। তারপর তাকে বলা হইলো যে আসেন যুক্ত হন। হ্যাঁ? তারপর তাকে আরেকবার ক রিং দেওয়া হইছে। হ্যাঁ, দশটা আটে।
হ্যাঁ।
হ্যাঁ? তারপর দশটা নয় এ কল দেওয়া হইছে। আচ্ছা। এখন আপনি বলতেছেন বহুবার, উনি বলল যে স বিকাল বেলা, স সন্ধ্যার বেলা।
হ্যাঁ।
তার মানে কি?
হ্যাঁ।
বিকালে অন্তত পাঁচ বার, সন্ধ্যার সময় অন্তত পাঁচ বার মিনিমাম।
পাঁচ বার কি কেউ উল্লেখ করেছে?
হ্যাঁ?
পাঁচ বার কেউ উল্লেখ করেছে?
ভাই বহুবার, বহুবার মানে কি একের অধিক, তার মানে স আ দুই বার সকালবেলা দুই বার হবে। আ বিকালবেলা দুই বার হবে, চার বার।
আমরা কিভাবে বুঝবো এই আইডিটা আপনি নতুন করে ক্রিয়েট করেননি?
তারপর আ আ ভাই, ভাই ও ভাই এই যে এই যে এখানে দেখাই দেই।
আমরা কিভাবে বুঝবো এই আইডিটা নতুন করে ক্রিয়েট করেননি?
এখানে এখানে দেখাই দেই, হ্যাঁ? আ নতুন করে যে ক্রিয়েট করা হয়নি এ হ হইছে কিনা এই যে দেখেন।
সজীব ভাই কোনো তর্ক নাই, সজীব ভাই ওনার সাথে কোনো তর্ক নাই, কোনো তর্ক, উনি
হ্যাঁ, এই যে দেখেন, এই যে। হ্যাঁ?
না, না, না জামিল ভাই, জা- জা-
কি বলতেছে বলুন,
এই যে, এই
জা- জা-
তর্ক নাই,
যে,
জামিল ভাই।
কোনো তর্ক নাই।
এই যে আইডি ক্রিয়েট হইছে কিনা, আইডি ক্রিয়েট হইছে কিনা আপনারা একটু খুব সুন্দর ভালো করে দেখে নেন যে এটা
আ
বল তার প্রতি সালাম বলেন, আপনি কি বলতেন বলেন, আমি সমান বুঝতে যা বলার
নতুন আইডি না পুরাতন আইডি, হ্যাঁ? ঠিক আছে?
আচ্ছা।
বলেন।
হ্যাঁ, এখন এখন এই যে এই যে মিথ্যাচার করলো, তিন টাই মিথ্যাচার। আচ্ছা যাই হোক। এখন কথা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে আ একটু আগে এই যে আমাদের আপনাদের এখানে একজন বলল যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সত্য, কোনটা মিথ্যা।
আচ্ছা। হুম, বলুন। জামিল ভাই একটু মিউট করবেন? আ জা- জামিল জামিল ভাই একটু মিউট করবেন।
হ্যাঁ, আপনি একটু ওই যে আ ইয়েকেও যুক্ত করেন। ওই যে আ মাহবুব ভাইকেও যুক্ত করেন। আচ্ছা, কোনটা সত্য আচ্ছা, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এই যে অ্যা সত্যের সন্ধানে, হ্যাঁ?
উনি নাই। উনি উ- উ- হুম।
আ বললেন যে কোরআন দিয়ে প্র- আ, প্রমা- আ, মানে পরীক্ষা যাচাই করতে হবে কোরআন দিয়ে। তো উনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতটা একটু নিয়ে আসেন।
হুম, বলেন।
আর একটা কথা বলে দেই, জামিল সাহেব যে আরেকটা মিথ্যাচার কথা করলেন করছেন, ওটার জবাবটা একটু দিয়ে দিই। সেটা হচ্ছে যে উনাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছিল যে ভাই ডিবেট হবে, এবং ওই অনুযায়ী কি বলে পোস্টও করছিলাম এবং উনি শেয়ারও করছে সেটা, হ্যাঁ, ডিবেটের কথা বলে। হ্যাঁ, পরে আসে যখন শেষের দিন, তিন দিন আগে পোস্ট করা হয়েছে, সেইখানে কি সে পড়ে নাই যে ওটা ডিবেট লেখা আছে?
আচ্ছা, আজাদ ভাই।
না পড়েই ভাই শেষ করতে দেন, ভাই আমার কথা শেষ করতে দেন না কেন?
না, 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 আপনি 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 কোরআনের আলোচনায় আসেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোরআন না, উনার মিথ্যাচার অবশ্যই কোরআনের আলোচনা।
এক নাম্বার। আমাদের আমাদের সময়ের সময়ের মূল্য আছে।
আপনারা কোরআনে কোরআন নিয়ে ভয় পাচ্ছেন কেন?
এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে আমার একটা প্রশ্নের উত্তর দেন।
মিথ্যাচার প্রমাণিত হতে ভয় পাচ্ছেন কেন?
বড় ভাই, আপনি আমার একটা প্রশ্নের আমার একটা প্রশ্নের উত্তর দেন।
মিথ্যাচার করতে ভয় পাচ্ছেন কেন? আপনি আপনার প্রশ্নের উত্তর পরে দিব ভাই, আমি আপনার প্রশ্নের উত্তর পরে দিব।
আজাদ ভাই, প্লিজ, আজাদ ভাই প্লিজ,
আগে আপনি এক বাকারার একশো একান্ন বাকারার একশো একান্ন নাম্বার আয়াত আনেন ভাই।
প্লিজ আপনার আপনার সব প্রশ্নের উত্তর দিব।
কোরআন পড়তে, কোরআন শুনতে কি খারাপ লাগে নাকি?
আপনার সব প্রশ্নের উত্তর দিব।
কোরআন পড়তে ভাই, কোরআন পড়তে খারাপ লাগে?
আজাদ ভাই, প্লিজ।
কোরআনের আয়াত আনেন ভাই, আপনাদের কথা শুনতে রাজি না।
ভাই, আমাদের এটা কোরআন প্রচারের চ্যানেল। আমাদের এটা কোরআন প্রচারের চ্যানেল।
হ্যাঁ, না আপনারা ভাই কোরআন প্রচারের চ্যানেল না, আপনারা হচ্ছে আকলবাদিতার চ্যানেল, আকলবাদিতার চ্যানেল এটা।
আমাদের এটা কোরআন প্রচারের চ্যানেল। আমাদের এটা কোরআন প্রচারের চ্যানেল।
হ্যাঁ, বাকারার কোরআনের কোরআনের আয়াত আনেন, কোরআনের আয়াত আনেন।
আচ্ছা আজাদ ভাই, আমার একটা প্রশ্নের উত্তর দেন। আমার একটা প্রশ্নের উত্তর দেন।
হুম, বলেন বলেন বলেন।
বড় ভাই, আমার এই প্রশ্নের উত্তরটা দেন আগে। আপনি কি আপনি কি বিভিন্ন ফেসবুক গ্রুপে, আমি অ্যা আমি দুই টা গ্রুপে দেখেছিলাম। গ্রুপের নামটা মনে করতে পারছি না।
হুম
এক্সাক্ট একটার নাম মা বলতে পারবো। অ সত্য সন্ধান কি যেন একটা নাম গ্রুপটার নাম।
হুম হুম হুম
গ্রুপে কি একটা পোস্ট দিয়েছিলেন জামিল ভাই পালিয়ে যাচ্ছে এই ধরনের?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ
এই পোস্টটা কি নৈতিকতার বিরুদ্ধে যায় না?
হ্যাঁ, তো দেখছেন তো, দেখছেন না আমার নৈতিকতার বিরুদ্ধে যায় না, কারণ উনি আমাকে কোন রকম কোন নোটিফিকেশন না দিয়ে কোন মানে তাকে হ্যাঁ বাধ্য, আমি কি তাহলে আমি কি বাধ্য যে এই ধরনের পোস্ট না দিতে?
কেন? উনি কি বাধ্য? উনি কি আপনার কাছে বাধ্য? উনি কি আপনার কাছে বাধ্য? আপনি কি কাউকে হেয় করতে পারেন? রাষ্ট্র বা ইসলাম অনুযায়ী কাউকে হেয় করতে পারেন?
যদি যদি হেয় হেয় হেয়র কাজ করে তাহলে তো করতেই পারি।
আমি যদি আমি যদি এখন আপনাকে এইভাবে রিমুভ করে দিয়ে বলি, এই ব্যাটা আমার কাছ থেকে পালিয়ে গেছে, কেমন হবে? কেমন হবে ব্যাপারটা? এখন কেমন হবে? আমি যদি এখন বলি যে এই ব্যাটা আমার কাছ থেকে পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেল। কেমন হবে এখন? এটা কেমন হবে? সে কত বড় খচ্চর, আমি বলতে বাধ্য হচ্ছি।
সজীব সজীব ভাই, উনি আসছে আমাদেরকে হিকমা শিক্ষা দিতে, হিকমা শিক্ষা দিতে আসছে উনি। উনি একান্ন নম্বর আয়াত সূরা বাকারার।
সে কত বড় খচ্চর। না, না, চিন্তা করেন সে কত বড় খচ্চর। সে না।